হ্যালো বন্ধুরা, দেখলেন তো আমি মেয়ের বাড়ি গেছিলাম, ওখানে 2-4 দিন ভিডিও করলাম। এই যে আমি বাড়ি চলে এসেছি, 10টার পরে বাড়ি ঢুকলাম, রাত্রির 10টার পরে এসে এই যে ছোটো মেয়ে রান্না বান্না করতো না, এই ম্যাগি এই ওই কিনে ফিনে খেয়েছে কোনো রকমে, খাওয়ার অসুবিধা, থাকতে পারলাম না, জন্য চলে আসলাম। এই যে এসে তাড়াতাড়ি করে ভাত করলাম, গরম ভাত অল্প করে, যেহেতু মাছের ঝোল ও কোনো রকমে রান্না করে রেখেছিলো। এখানে কাতলা মাছের আলু দিয়ে করেছে ঝোল, ওই কালিয়া মতন। আমি এসে ভেন্ডি আলু ভাজলাম, এত রাত হয়ে গেছে, এখানে কলা আছে, এই দিয়ে আপাতত খাওয়াটা রাত্রিটুক চালিয়ে নেব। বন্ধুরা তোমাদের একটা কথা বলছি, কে কোথার থেকে দেখছো তোমরা ভিডিওটা আমার, তোমরা একটু আমার পাশে থেকো, লাইক শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা সবাই অনেক ভালো থেকো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো একটু। Good night.